একবার নয়, বহুবার মনে হয়েছে আমার দ্বারা কিছুই হবে না, জীবন যেন থেমে গেছে, চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে আছি। চারপাশের মানুষ যখন তোমাকে তুচ্ছ ভাবে, তখন তোমার ভিতরের কণ্ঠটাই হয়ে ওঠে সবচেয়ে বড় শত্রু। সত্যি কি তুমি কিছুই করতে পারো না, নাকি আজও নিজের আসল রূপটাই চিনতে পারোনি? যাকে তুমি শেষ ভাবছ, বাস্তবে সে তো শুরুই করেনি। হাল ছেড়ে দেওয়ার আগে নিজেকে একবার প্রশ্ন করো, তুমি কি সত্যিই চেষ্টা করেছো, নাকি হেরে যাওয়ার আগেই ভেঙে পড়েছ? মনে রেখো, তুমি যা ভাবো তার থেকেও তুমি অনেক বেশি শক্তিশালী। তোমার ভিতরে আছে ভয়, আছে সন্দেহ, কিন্তু তোমার ভিতরে আছে সাহস, যা তুমি এখনো খুঁজে পাওনি। হতাশা থেমে যাওয়ার নয়, বরং নতুন করে শুরু করার সিগন্যাল। হতাশা মানে তুমি এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে উপরে ওঠা ছাড়া আর কোনো পথ নেই। আজকের ব্যর্থতা আগামী দিনের শক্তি, কারণ প্রতিটি ব্যর্থতায় শেখায় কিভাবে সফল হতে হয়। তুমি নিজেকে বিশ্বাস করলেই পৃথিবী তোমাকে বিশ্বাস করবে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তবে দুনিয়া তোমাকে এক বিন্দুও গুরুত্ব দিবে না। নিজেকে বিশ্বাস করো, সেটাই প্রথম জয়। নিজেকে ছোট ভাবো, কিন্তু স্বপ্ন বড় দেখো। তুমি যদি খারাপ সময়ে স্বপ্ন দেখতে পারো, তবে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি এখনও বেঁচে আছো মানে সুযোগ এখনও আছে। তোমার গল্প এখনও লেখা হয়নি, এটাই কেবল শুরু। তোমার জীবনের সেরা অধ্যায়গুলো এখনও বাকি। আজ তুমি যে কষ্ট পাচ্ছ, সেটাই হবে তোমার সফলতার প্রথম ধাপ। এই পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধটা হলো তোমার মনের ভয় আর সন্দেহের সাথে। তুমি পারবে যদি বিশ্বাস করো, তুমি জিতবে যদি থেমে না যাও। যারা আজ তোমায় দেখে হাসে, কাল তারা তোমার সাফল্যে মাথা নত করবে। বন্ধু, মনে রেখো, হেরে যাওয়াটা কোনো অপরাধ নয়, অপরাধ হলো চেষ্টা না করা। আজ তুমি যেখানে আছো সেখান থেকে হাজার মাইল এগিয়ে যেতে পারো। শুধু এক পা সামনে বাড়াও, বাকি পথ নিজেই সহজ হয়ে যাবে। তোমার সাফল্য অপেক্ষা করছে তোমার সাহসের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও আর শেয়ার করে দাও সেই বন্ধুকে যে আজ নিজেকে হারিয়ে ফেলেছে। তোমার উদ্যম আমাদের অনুপ্রেরণা। Uddom Bangla পাশে আছে সব সময়।